বিশ্বকাপের সুপার এইটে bangladesh এর চলার পথ মোটেও সহজ হবে না। সামনে তিন কঠিন প্রতিপক্ষ, অস্ট্রেলিয়া, ভারত ও আফগানিস্তানের মতো শক্তিশালী দলের বিপক্ষে কেমন ফলাফলের প্রত্যাশায় এগোবে দল, সেটাও একটা বড় প্রশ্ন হতে পারে। গ্রুপ পর্বে তিন জয় নিয়ে ইতোমধ্যেই নিজেদের ইতিহাসে সেরা বিশ্বকাপের আসর কাটাচ্ছে টাইগাররা। দলের হেড কোচ chandika hathurusingha বলছেন, সুপার এইটে ওঠা ছিল bangladesh এর প্রথম লক্ষ্য। এখন প্রশ্ন হলো, ভারত, আফগান ও অজিদের বিপক্ষে দলের পরবর্তী লক্ষ্য বা চাওয়া কি? এর উত্তরে হাথুরুসিংহে অবশ্য জোর গলায় বড় সাফল্যের কথা বলতে পারেননি, দিতে পারেননি ইতিবাচক কোনো অর্জনের আশা। শুধু জানিয়েছেন, প্রাথমিক লক্ষ্য পূরণ হওয়ার পর যে কোনো অর্জনকেই এখন বোনাস হিসেবে দেখতে চান তিনি। সুপার এইটে ওঠা ছিল এই টুর্নামেন্টে আমাদের প্রথম লক্ষ্য, আমরা সেটা অর্জন করতে পেরেছি। বোলাররা আমাদের টিকিয়ে রেখেছে, আমরা কন্ডিশন বুঝে খেলেছি, কন্ডিশনকে নিজেদের পক্ষে ব্যবহারও করতে পেরেছি। এখানে আসতে পেরে আমরা খুবই খুশি, আর এখান থেকেই যে কোনো প্রাপ্তিই হবে বোনাস। তাই আমরা বেশ স্বাধীনতা নিয়েই খেলব, তিনটি দলকেই আমরা যতটা সম্ভব চ্যালেঞ্জ ছুঁড়ে দেব।
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই। প্রাণ কফি ক্যান্ডি, হাইকে বলো বাই।
স্বাধীনতা নিয়ে নিজেদের উজাড় করে খেলার অ্যাপ্রোচকেই ঠিকঠাক মানছেন হেড কোচ। একই সাথে খেলোয়াড়দের প্রতি উপভোগ করে খেলার বার্তা থাকবে কিনা এমন প্রশ্নের উত্তরে ইতিবাচক হলেও উপভোগ করার নামে যা খুশি তাই করার বিপক্ষে মত দিয়েছেন হাথুরু। জানিয়ে দিয়েছেন, প্রত্যেককেই থাকতে হবে দলের পরিকল্পনার মধ্যে। আমরা এই খেলাটি শুরু করেছি কেন? উপভোগ করার জন্য। তাই উপভোগের সুযোগটি আমরা ক্রিকেটারদের থেকে ছিনিয়ে নিতে চাই না। তবে এর মানে এমন না যে তাদের যা খুশি করার লাইসেন্স আছে। প্রত্যেকেরই নির্দিষ্ট দায়িত্ব আছে দলের প্রতি, অবশ্যই স্বাধীনতা আছে এবং দেশ, ক্লাব কিংবা পার্ক ক্রিকেটে খেলার সময়ও উপভোগের বিষয়টি থাকবে। সুপার এইটে bangladesh কে ভালো কিছু পেতে হলে দলগতভাবে ক্রিকেটারদের জ্বলে ওঠার বিকল্প নেই। সেই লক্ষ্যে বোলিং বা ব্যাটিংয়ের শুরুটা হতে হবে ভালো, আর খেলতে হবে নিজেদের শক্তিমত্তা বুঝে, এমনটাই মানছেন chandika hathurusingha. Jayanta Bindu, Cricfrenzy.